রান্নার প্রসেস যদি জানা থাকে তাহলে কিন্তু সব রান্না করতে আর আলসেমি লাগে না আর সহজ মনে হয়। আজকে আমি সয়াবড়ি দিয়ে হচ্ছে ফ্রাইড রাইস রান্না করব। তো এই রান্নাটা এত বেশি সহজ, না লাগবে কোনো মশলা, না লাগবে কোনো কিছুই লাগবে না, শুধু সয়াবড়ি আর এক টুকরো মাংস হলে কিন্তু এই রান্নাটা সুন্দর মতো করে করে নেওয়া যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to another recipe. আজকে কিন্তু খুবই সহজে আমি হচ্ছে ফ্রাইড রাইস রান্না করে দেখাবো। ইউনিকভাবে কিন্তু আজকে ফ্রাইড রাইস রান্না করব। তো এখানে আমি সয়াবড়ি নিয়ে নিয়েছি একশো গ্রামের মতো। এখন ফুটন্ত গরম পানি দিয়ে জাস্ট বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যাতে বাজে স্মেলটা দূর হয়ে যায় গরম পানির জন্য। তো এখানে বিশ মিনিট পরে আমি হচ্ছে আবারও গরম পানি দিয়ে চেপে চেপে হচ্ছে হাত দিয়ে চেপে চেপে দেন সুন্দর মতো করে ধুয়ে নিতে হবে। তো আপনারাও কিন্তু এইভাবে করে ধুয়ে নেবেন। তো সয়াবড়িগুলোকে আমি সুন্দর মতো করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল আর হচ্ছে হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা হচ্ছে লাল লাল করে ভেজে নিব। খুব বেশি লাল করা যাবে না, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। জাস্ট এতটুকু লাল হলেই হয়ে যাবে। তো এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দেন হচ্ছে এই পেঁয়াজটা ভাজি করে নিব। তারপরে হচ্ছে একটুখানি পানি দিয়ে দেন এখানে মাংস দিয়ে দিব। তো আমি এখানে মুরগির মাংস নিয়েছি, আপনারা যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারেন। তো আমি এখানে যে হাড় ছাড়া মাংসটা থাকে ওইটা দিয়ে হচ্ছে আজকে রান্না করব। তো আমি কোনো হাড় নেইনি, বুকের যে ব্রেস্ট পিসটা থাকে ওইগুলা দিয়েই হচ্ছে রান্না করতেছি। তো মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে পেঁয়াজের সাথে আর মশলার সাথে। এখন হচ্ছে সয়াবড়িগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো সয়াবড়ি দেওয়ার পরে কিন্তু এইখানে হচ্ছে তেলটা একদমই টেনে নিবে, তো ভয় পেয়ে তেল ঢেলে দেওয়া যাবে না, আবার কিন্তু তেল তেলটা ছেড়ে দিবে। তো এইখানে আমার কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিব আর হচ্ছে ক্যাপসিকাম আর দিয়ে দিব গাজর কুচি দিয়ে আরও কিছুক্ষণ মাংস সয়াবড়ি আর এইগুলাকে কষিয়ে নিব। তো কষাতে কষাতে এখানে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে। তো আপনারা কিন্তু একদমই তেল দিবেন না, মানে সয়াবড়ি যখন তেল চুষে নেবে তখন কিন্তু তেল দেওয়া যাবে না। তো এখানে আমি বিরিয়ানির চাউল নিয়েছি। তো বিরিয়ানির চাউলটা আমি নিয়েছি হচ্ছে তিন পট পরিমাণ। তো আমি এখানে চাউলটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো চাউলটা কিন্তু আমি এখানে পনেরো মিনিট আগে হচ্ছে পানি দিয়ে ধুয়ে দেন ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে চালটা দিয়ে এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিব। তো এখানে আমি তিন পট চাউল নিয়ে নিয়েছি। তো তিন পট চাউলের জন্য আমি এখানে পাঁচ পট পরিমাণ পানি দিয়েছি। তো আপনারাও কিন্তু এই পানির ইয়াটা খেয়াল করবেন, তাহলে হচ্ছে আমার মতো রাইসটা ঝরঝরে হবে আর খেতে দুর্দান্ত লাগবে। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেন রেখে দিব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পরে কিন্তু এরকম মানে পানিটা প্রায় চুষে নিবে। তো এই পর্যায়ে হচ্ছে আপনারা লবণটা চেক করে নেবেন। তো লবণ যদি কম থাকে এই পর্যায়ে লবণটা দিয়ে দিবেন। এরপরে কিন্তু আর লবণ দিলে হচ্ছে একদমই ভালো লাগবে না, লবণটা দলা দলা পেকে থাকবে, খেতে একদমই ভালো লাগবে না। তো এখন হচ্ছে চালে পানিটা একদমই চুষে নিয়েছে। তো এখন চুলার আঁচটা একদমই লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে দমে দিতে হবে। তো এখানে দশ মিনিটের জন্য ঢাকনা একদমই উঠানো যাবে না। দশ মিনিট পরে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমার রাইসটা অলরেডি এইট্টি পারসেন্ট হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে দেন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে, তাহলে একদমই চাউলটা সেদ্ধ হয়ে যাবে আর ভাতগুলো কিন্তু একদমই ঝরঝরা হবে। এই পানিটা যদি আমরা ঠিকমতো দিতে পারি তাহলে কিন্তু রাইসটা হচ্ছে একদমই ঝরঝরা হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আপনারা কিন্তু বিরিয়ানির যখন রান্না করবেন তখন পানিটা এভাবে মেপে দিবেন, তাহলে হচ্ছে একদমই পারফেক্টভাবে হবে। তো দশ মিনিট পরে হচ্ছে আমি পরিবেশন করে দেখাচ্ছি, জাস্ট অসাধারণ ছিল। তো ইউনিক রেসিপি আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে আর পরিবেশন করতে তো আরও বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।